নমস্কার বন্ধুরা, পিডি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকের রেসিপি হলো মাটন কষা। আমি কীভাবে একদম সিম্পলভাবে বানাই আপনারা একটু দেখুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি আলু ভেজে নিয়েছি, এর ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভাজবো। তারপরে যে মাটনটা এখানে রেখেছি, প্লেন মাটন, মাটনে কিছু মেশাইনি। এইভাবে আমি রান্না করবো, আপনারা দেখুন। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। এরপরে আমি নুন দিয়ে দেবো আন্দাজ মতো। এরপরে হলুদ, পরে ধনের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো বাড়িতে করে রেখেছি, ভাজা জিরের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, এরপর টমেটোটা দিয়ে দেবো। এরপর স্বাদ মতন চিনি। আমি এবার এই মশলাটাকে কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাটনগুলো দিয়ে দেবো। আমি মটনটা দিয়ে ভালো করে কষাবো। মাটনটা প্রায় আমি আধ ঘন্টার বেশি কষিয়ে নিলাম কড়াইতে। এরপর আমি দিয়ে দেবো চর্বিটা। চর্বিটা এবার দেবো। এরপর আমি এটাকে আলুটাও দিয়ে দিলাম। এরপর আমি এটাকে প্রেশার কুকারে আমার কষানো হয়ে গেছে, এবার আমি এটাকে প্রেশার কুকারে দেবো। জলটা গরম করে দেবো। আমি দিয়ে দিলাম। চর্বিটার আলুটা আমি পরে দেবো। এবার আমি জল গরম করে আমাকে দিয়ে দেবো। এবার আমি জলটা দেবো পরিমাণ মতো, অল্প জলই দেবো, যতটুকু ঝোল দেবো ততটুকু। জলটাকে আমি এবার ফুটিয়ে নেবো। জলটা যখন ফুটে যাবে তারপর আমি প্রেশার কুকারে দিয়ে তিনটে সিটি মারবো। এই যে আমার জলটা ফুটে গেছে, এবার আমি এই জলটা প্রেশার কুকারে দিয়ে দেবো। এরপরে আমি গ্যাসটা বসিয়ে দিলাম। এই যে এবার আমি তিনটে সিটি মারবো, তারপর আলুটা দেওয়ার পর একটা সিটি মারবো, টোটাল চারটে সিটি মারবো। চারটে সিটি মেরে বার করে এবার আমি আলুটা চর্বিটা দিয়ে দেবো। এবার আরেকটা সিটি মারবো। তেল কম দিয়ে রান্না করবো। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আজকে আমার মাটন কষা। আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।